আসসালামু আলাইকুম, আমি শাওন। কেমন আছেন সবাই? আপনারা কি জানেন আমরা হারাচ্ছি আমাদের দেশকে টুকরো টুকরো করে। দেখেন কত সুন্দর সাদা সাদা পাথর দেখা যাচ্ছে, কিন্তু নিমেষে আবার বিলীন হয়ে গিয়েছে। কারা বিলীন করছে? আমরা বিলীন করেছি, আমাদের মতো কিছু নিকৃষ্ট লোক। প্রথমে ইনানি বিচ, তারপর সিলেটের কয়লা, তারপর জাফলংয়ের দ্বীপপুঞ্জ, সমুদ্র পাড়, সাদা পাথরের ভান্ডার, না জানি আর কত কিছু আমরা অদৃশ্য করে ফেলেছি। মুঘল আমলের কিছুই আর অবশিষ্ট নাই। জমিদার বাড়িগুলো তো দখল হয়ে গেছে বহু আগেই। এগুলো শুধু দৃশ্য আর ইতিহাস না, এগুলো ছিল বিলিয়ন বিলিয়ন ডলারের সমমূল্যর অমূল্য অতুলনীয় সম্পদ, এবং আমরা এগুলা নিজের হাতে নষ্ট করেছি। অন্য দেশ এই ধরনের সম্পদ যেভাবে হোক তারা রক্ষা করে, আর আমাদের দেশ আমরা কি করি বলেন তো? প্রকৃতি হোক বা ঐতিহাসিক কিছুই টিকে থাকে না, সব কিছু আমরা খেয়ে ধুয়ে একদম শেষ করে ফেলি। আমরা এতটা নিকৃষ্ট কেন? এতটা নিকৃষ্ট আমরা কিভাবে হই? এত সুন্দর পাথরগুলো ছিল, সেগুলো আমরা এই কয়েকদিনের মধ্যে আমরা ধ্বংস করে ফেলেছি। আমরা কি কেউ দেখি নাই? প্রশাসনের কি এতদিন চোখ অন্ধ ছিল? ছোটবেলায় এই দেশে এত সুন্দর ছিল, আর যত দিন যাচ্ছে দেশগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা এমন দেশটা চাই নাই, আমরা সুন্দর একটা দেশ চাই।